আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। তো গতকাল তো সারা দিন সারা বাংলাদেশব্যাপী বৃষ্টি হয়েছে, বাসা থেকে বাড়ানো যায়নি। আসলে সবারই ফোন টোন মানে কারেন্ট নাই, যার কারণে সবারই ফোন বন্ধ ছিল, মানে চার্জ বাইরে ফোন সব বন্ধ হয়ে গেছিলো, এ কারণে যোগাযোগ বিচ্ছিন্ন। তা আজকে এই দুপুর দুটো থেকে কারেন্ট আবার চালু হয়েছে, কারেন্ট আছে দুপুর দুটো থেকে। তো আসলে আগে দশ পনেরো দিন যাবৎ বৃষ্টি হচ্ছিল, এক মাস যাবৎ বৃষ্টি হচ্ছিল, তখন মানুষ আসলে কিভাবে থাকছে এটাই আসলে ভাবতে গেলে অবাক। গতকাল একদিন বৃষ্টি হয়েছে সারাদিন, তাতেই মনে করেন যে বাড়ির মধ্যে থাকতে খুবই খারাপ লাগতেছিল, মানে কোনো যোগাযোগ নাই, বিদ্যুৎ নাই, এ কারণে আরও মনে হয় ফাপড় ফাপড় লাগতেছিল। তো যাই হোক, ওভারঅল আমাদের এখানে আল্লাহর রহমতে ঝড়ি কমই হয়েছে, ক্ষয়ক্ষতি কম হয়েছে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যেমন ভোলা, তারপরে এইদিকে মানে নদী সাগর এলাকায় যেগুলো আসলে জেলা, এগুলো কিন্তু অনেক ক্ষতি হয়েছে, অনেক ঝড় বৃষ্টি। তো তাদের জন্য দোয়া রইল এই আর কি। তো শুভেচ্ছা বার্তা আসলে। তো আশা করি সবাই ভালো আছেন এবং থাকবেন, যে যে অবস্থায় থাকুক আসলে সবাই আল্লাহর প্রতি শুকরিয়া করাই এটাই সবচাইতে উত্তম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।